২০২২ সালের ১০ই আগস্ট পুত্রসন্তান শাহিম মোহাম্মদ রাজ্য আসে চিত্রনায়িকা পরিমণির কোলজুড়ে। একমাত্র ছেলেকে নিয়েই ব্যস্ত ছিলেন এই অভিনেত্রী। এবার কন্যা সন্তান দত্তক নিলেন তিনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। এমন খবরে হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। গত ৯ এপ্রিল বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেন পরিমণি নিজেই। তিনি বলেন, ছেলের পরে এবার মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ৬ দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। সন্তান দত্তক নেওয়ার বিষয়ে নায়িকা বলেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি। তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না। মা তো, আর কিছুদিন যাক। অভিনেত্রী আরও বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সেসব নিয়ে কোনো দিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এইসব নিয়ম সমাজের দ্বারা তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মাতৃদিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। কাজ আর সন্তানদের নিয়ে বাঁচব আমি। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পর একদিকে ছেলে আরেকদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি তখন মনে হয় পরিমণির আকাশটা বেশ বড় হয়ে আসছে। ঢাকাই ছবির এই চিত্রনায়িকা গুনিন ছবির সেটে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। তাদের ঘরে এসেছিল রাজ্য। বিচ্ছেদের পর এখন কাজ ও সন্তান নিয়েই ব্যস্ত এই তারকা।